ও তো জামাই হইতেই পারে, এটা এটা নিয়ে আমার কোনো সে নাই, যে যা ভাবার ভাবুক, তবে বাস্তবতা সত্যতা এটা ও আর আমি আমরা জানি, আমাদের পরিবার জানে, আমার সন্তান জানে, ওর সন্তান জানে, ওর ওয়াইফ জানে। আরে বর্ষা চৌধুরীর মুন্না খান তো বিয়ে করে ফেললো, we are success. মানে হয় না যে কাজের জায়গাটা এমন হয়ে গেছে আমার, আমার পাশে এখন কোরিওগ্রাফার মেকআপ আর্টিস্ট দাঁড়াইলেও তারা আমার কিছু হয়ে যায়, কো আর্টিস্ট দাঁড়াইলেও তারা আবার কিছু হয়ে যায়। আসলে কাজটা আমি শতভাগ মনোযোগ দিয়ে করি এবং আমার কাছে যে স্ক্রিপ্টটা থাকে আমি স্ক্রিপ্ট আসলে দেখে কাজ করি না, কিন্তু আমাকে যেভাবে বুঝিয়ে দেওয়া হয়, বোঝানোর পরে আমি সেটা শতভাগ দেওয়ার চেষ্টা করি। আমার মনে হয় এইবার ভাগটা একটু বেশি পড়ে গেছে, শতভাগের থেকে থাউজেন্ড হয়ে গেছে, যে কারণে সবার কাছে এই জিনিসটা একটু বেশি রিয়েল মনে হয়েছে। আমার সাথে যেই কোরিওগ্রাফার থার্ড জেন্ডার, সে যখন দাঁড়িয়ে ছবি তুলে পোস্ট করছে সেটাও আমার জামাই হয়ে যাচ্ছে। কোনো মেকআপ আর্টিস্ট আমাকে যে মেকআপ করছে, সে যখন আমার সাথে কাজ করছে বা আমার সাথে ছবিটা আমি পোস্ট করছি, বিহাইন্ড the scene post করছি, আমার স্টাইলিশ, আমার হয়তো দেখবেন যে শাড়ি ঠিক করে দিচ্ছে অথবা আমার মেকআপ ঠিক করে দিচ্ছে অথবা চুল ঠিক করে দিচ্ছে, তাদেরকেও আমার জামাই বানায় ফেলতেছে। তো এখানে তো ভাই ওরা তো ব্যাক ক্যামে কাজ করছে আর সে তো অন ক্যামে কাজ করছে, তো ও তো জামাই হইতেই পারে। এটা এটা নিয়ে আমার কোনো সে নাই, যে যা ভাবার ভাবুক, তবে বাস্তবতা সত্যতা এটা ও আর আমি আমরা জানি, আমাদের পরিবার জানে, আমার সন্তান জানে, ওর সন্তান জানে, ওর ওয়াইফ জানে, that's it. আমাদের এর চেয়ে বেশি কিছুর আসলে প্রয়োজন আছে বলে মনে করি না।
সেটা আজকে সম্পূর্ণ সন্ধ্যার সময় ক্লিয়ার হয়ে যাবে, কারণ আমরা যে কটা প্রজেক্ট নামাইছি সে প্রজেক্ট থেকে একটা প্রজেক্ট আজকে অনিয়ার হবে ইনশাল্লাহ।
আজকে রাতে
একটু ওয়েট অ্যান্ড সি, আজকে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে যে আমরা কি কাপড় শুট করলাম।
এবং অনেক অনেক বিগ বাজেটের কাজ হচ্ছে, এতই বিগ বাজেটের কাজ হয়েছে যে দেখে আপনাদের পাঁচ তারকা হোটেলে হয়েছে, দেখে মনে হয়েছে যে আরে বর্ষা চৌধুরীর মুন্না খান তো বিয়ে করে ফেললো।
কিন্তু আসলে এটা একটা প্রমোশনাল ভিডিও ছিল।
এটা একটা প্রমোশনাল ওয়ার্ক ছিল অ্যান্ড তারই সাথে একটা কর্পোরেট ওয়ার্ক ছিল, এবং তারই সাথে আমার যেই টার্গেটটা ছিল যে অডিয়েন্সের কাছে একেবারেই আমার যেই ব্র্যান্ডগুলো আমাকে হায়ার করেছে, আমাকে মুন্নাকে হায়ার করেছে, সেই ব্র্যান্ডগুলোর প্রোডাক্টগুলোকে সবার কাছে নিয়ে যাওয়া, এবং we are success. একদম।
এখন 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 যেহেতু দর্শক পছন্দ করছে, তো অবশ্যই আমাদের তো একজন মুন্না খানের জন্য তো কাজ করতে হবে, একজন বর্ষা চৌধুরীর জন্য তো কাজ করতে হবে দিন শেষে।
হ্যাঁ,
তো এটাই ধামাকা তো অবশ্যই আসবে। পরীমনি ম্যাডাম একজন বাংলাদেশের একদম প্রথম সারির নায়িকা, তো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ যেহেতু সিনেমায় কাজ করতেছি আমরা, আমি কাজ করতেছি এবং নিজে একজন প্রডিউসার, তো সেই ক্ষেত্রে কোনো না কোনো একদিন ইনশাল্লাহ যদি উপর আল্লাহ চায় হয়েই যাবে কাজ। পরীমনিকে ভালোবাসি বলে, পরীমনিকে পছন্দ করি বলে, পরীমনিকে প্রথম সারির নায়িকা বলার কারণে কিন্তু আমি পঞ্চাশ লাখ টাকা লস খাইছি। আমার সিনেমাটা মাহিয়া মাহি ছেড়ে চলে গেছে, তাকে আমি কেন মানে বললাম যে আমার প্রিয় নায়িকা, আমার স্বপ্নের রানী কেন
মানে একজনকে নিয়ে কেন আরেকজনের সুনাম করা হয়েছে।
তাহলে যে আমরা
আমি চাই আমার মতো করে বাঁচতে, আমার সন্তানদেরকে নিয়ে, আমার এই যে ভাইরা যারা এসেছেন আপনাদেরকে নিয়ে ভালো কাজ দিয়ে আমি আসলে থাকতে চাই।
সে আমাকে বলছে যে এখনো বর্ষা চৌধুরী আমার বিয়ে করা বউ, তুই কেন বেডরুমে যাস?
দর্শকদের মাঝে বাঁচতে চাই।
আপনি ক্লিয়ার করবেন?
এর কোনো উত্তর নাই, কারণ হচ্ছে এর উত্তর নাই কেন, আমার তো অফিসিয়ালি ডিভোর্সটা এখনো হয় নাই, তবে মনের দিক থেকে ডিভোর্স আরো বহু মাস আগে হয়ে গেছে। আমরা separate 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 hundred percent separate, এবং আইন বলবে কখন আমি অফিসিয়ালি ডিভোর্স দিব।
ইয়েস।
আইনগতভাবে আমাকে যখন বলা হবে যে ইয়েস এখন সময় আপনি অফিসিয়ালি ডিভোর্স দেন, তখন আমি দিব। তবে মনের ডিভোর্স অনেক আগে হয়ে গেছে।